নমস্কার, Astro Wisdom-এ সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করতে যাচ্ছি কুম্ভ রাশির জাতকদের জন্য আগস্ট মাসের পঁচিশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত প্রেম ও বিবাহিত জীবনের বিশেষ বিশ্লেষণ। এই সপ্তাহটি কুম্ভ রাশির জন্য পারিবারিক সুখ, সম্পর্কের বোঝাপড়া এবং দাম্পত্য জীবনে স্থিতিশীলতার দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রেমিক বা প্রেমিকার সঙ্গে সম্পর্ক আরো মজবুত হবে এবং পারস্পরিক সম্মান ও আস্থা বাড়বে। সিঙ্গেলদের জন্য নতুন সম্পর্ক বা ভালো সম্ভাবনা দেখা দিতে পারে। চলুন বিস্তারিত বিশ্লেষণে যাওয়া যাক। প্রথমত আমরা প্রেম জীবন নিয়ে বিস্তারিত আলোকপাত করব। এই সপ্তাহে কুম্ভ রাশির জাতকদের প্রেম জীবনে শান্তি ও স্থিতিশীলতা প্রধান প্রভাব হিসেবে কাজ করবে। সম্পর্কের মধ্যে পারস্পরিক বোঝাপড়া এবং সহযোগিতা বৃদ্ধি পাবে, যা প্রেমিক বা প্রেমিকার সঙ্গে মানসিক এবং আবেগিক সংযোগকে আরো দৃঢ় করবে। পারিবারিক পরিবেশও প্রেম জীবনের জন্য অত্যন্ত সহায়ক হবে। পরিবারের সমর্থন থাকলে প্রেমে স্থিতিশীলতা বাড়বে এবং যে কোনো ভুল বোঝাবুঝি সহজে সমাধান হবে। তবে এই সময় হঠাৎ আবেগপ্রবণ হওয়া এড়িয়ে চলা ভালো। অযাচিত রাগ, অতিরিক্ত ইগো বা আবেগ প্রকাশ সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করতে পারে। ধৈর্য ও শালীনতা বজায় রাখলে সম্পর্ক আরো মজবুত এবং দীর্ঘমেয়াদী হবে। যারা দীর্ঘমেয়াদী প্রেমের সম্পর্কের মধ্যে আছেন তাদের জন্য এই সপ্তাহটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। সম্পর্কের ক্ষেত্রে খোলামেলা আলোচনা এবং সহযোগিতামূলক মনোভাব মানসিক বোঝাপড়া বাড়াবে। উভয় পক্ষের আবেগ ও চাহিদার প্রতি সংবেদনশীল থাকা ও সম্পর্ককে আরো গভীর করবে। পরিবারের সহায়তা, বোঝাপড়া এবং ধৈর্য প্রদর্শন করলে প্রেমের ক্ষেত্রে ইতিবাচক ফলাফল নিশ্চিত হবে। এই সপ্তাহে প্রেমিক বা প্রেমিকার প্রতি সম্মান ও বোঝাপড়া রাখাই সম্পর্কের সফলতার মূল চাবিকাঠি। বিবাহিত জীবন নিয়ে যদি বিস্তারিত আলোচনা করি, তো বিবাহিত কুম্ভ জাতকদের জন্য এই সপ্তাহটি দাম্পত্য জীবনে শান্তি ও সমঝোতার জন্য অত্যন্ত অনুকূল। পুরনো অশান্তি দূর হতে শুরু করবে এবং সম্পর্কের মধ্যে বোঝাপড়া ও স্নেহ বৃদ্ধি পাবে। পরিবার থেকে সহযোগিতা সম্পর্ককে আরো দৃঢ় করবে এবং সংসারে সুখ ও সমৃদ্ধি বজায় রাখবে। এই সময় ঘর ও পারিবারিক কাজের প্রতি উৎসাহ সম্পর্ককে সমৃদ্ধ করবে। একসাথে নতুন পরিকল্পনা গ্রহণ করলে এবং যৌথ সিদ্ধান্ত নিলে সম্পর্ক আরো মজবুত হবে। সংসারে উদযাপন, আনন্দ এবং পারস্পরিক স্নেহের মাধ্যমে দাম্পত্য জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। দাম্পত্য জীবনে মানসিক চাপ এড়াতে ধৈর্য এবং সংযম বজায় রাখা অত্যন্ত জরুরি। অযথা আবেগপ্রবণ হওয়া বা রাগ প্রকাশ সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করতে পারে। পরিবারের সঙ্গে খোলামেলা আলোচনা ও সমঝোতা রাখলে সংসারের পরিবেশ শান্ত ও সুখময় থাকবে। মোট কথা, এই সপ্তাহে পরিবারের সহযোগিতা ও বোঝাপড়ার মাধ্যমে দাম্পত্য জীবন আরো স্থিতিশীল এবং সুখী হবে। ইতিবাচক মনোভাব, ধৈর্য এবং সম্মান বজায় রাখাই এই সময়ের মূল চাবিকাঠি। ওদিকে সিঙ্গেলদের অবস্থা কেমন থাকবে? তো এই সপ্তাহে সিঙ্গেল কুম্ভ জাতকদের জন্য নতুন সম্পর্ক বা প্রেমের সুযোগ উন্মুক্ত হতে পারে। পরিবার থেকে সমর্থন থাকলে সম্পর্ক আরো দৃঢ় এবং দীর্ঘমেয়াদী হবে। পরিবারের পৃষ্ঠপোষকতা ও সমর্থন থাকলে সম্পর্ক স্থাপনের প্রক্রিয়া সহজ এবং সফল হবে। সম্পর্ক গড়ার সময় ধৈর্য এবং সতর্কতা বজায় রাখা গুরুত্বপূর্ণ। হঠাৎ আবেগপ্রবণ হওয়া, অযাচিত সিদ্ধান্ত নেওয়া বা অতি উৎসাহ প্রকাশ করা নতুন সম্পর্কের ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। ধৈর্য ও শালীন মনোভাব রক্ষা করলে সঠিক সঙ্গী পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। অভিজ্ঞ অথবা অভিজ্ঞতা থেকে দেখা যায় যে আত্মবিশ্বাস এবং খোলামেলা আচরণ সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলে। এই সপ্তাহে সিঙ্গেলদের উচিত সম্পর্কের জন্য প্রথমে যাচাই বাছাই করা এবং প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করা। পরিবারের সহযোগিতা ও নিজের ধৈর্য রক্ষা করলে নতুন প্রেমের ক্ষেত্রে স্থিতিশীলতা এবং সমৃদ্ধি নিশ্চিত হবে। বিশেষ কিছু পরামর্শ আমি এক্ষেত্রে আপনাদেরকে দিব। এই সপ্তাহে প্রেম ও দাম্পত্য জীবনে ধৈর্যশীল এবং সম্মান বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পর্কের প্রতিটি সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে পরিবারের সহযোগিতা গ্রহণ করা উচিত। মানসিক চাপ এড়িয়ে চলা এবং ইতিবাচক মনোভাব বজায় রাখা সম্পর্ককে স্থিতিশীল রাখতে সহায়ক হবে। বিশেষভাবে চুয়াল্লিশ বার নিয়মিত ওম মন্দায় নমঃ জপ করলে প্রেম ও দাম্পত্য জীবনের জন্য শুভ জ্যোতিষীয় প্রভাব বৃদ্ধি পাবে। এটি সম্পর্কের মধ্যে বোঝাপড়া, আস্থা ও সম্মান বৃদ্ধিতে সহায়ক করবে। প্রেমিক বা প্রেমিকার সঙ্গে সমঝোতা ও খোলামেলা মনোভাব সম্পর্ককে দৃঢ় করবে। সিঙ্গেলদের জন্য ধৈর্য, স্বাধীনতা ও পারিবারিক সমর্থন দীর্ঘমেয়াদী সফলতার নিশ্চয়তা দেবে। মোট কথা, এই সপ্তাহে পরিবারের সমর্থন, ধৈর্যশীল মনোভাব এবং শালীন আচরণই প্রেম ও দাম্পত্য জীবনে ইতিবাচক পরিবর্তনের মূল চাবিকাঠি। তো আজকে আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।